শোণিত সেতু গল্পে দক্ষিণ বাংলার কৃষকদের সংঘবদ্ধ হওয়ার প্রতীকী জাতির জাগরণের বা ঐক্যবদ্ধ হওয়ার বিষয়টি ফুটে উঠেছে। এ গল্পে তিনটি ভিন্ন ভিন্ন কাহিনীকে গ্রন্থিত করেছে। এ গল্পের প্রথম কাহিনী দুটি ষাঁড়ের লড়াইকে কেন্দ্র করে গড়ে উঠেছে। গ্রামের ধর্মের ষাঁড় মানিক এবং বহিরাগত ষাঁড় অবলাকান্তকে কেন্দ্র অবলাকান্তের মধ্যে লড়াই বাঁধলে গ্রামবাসী মানিকের পক্ষ নেয় এবং একসময় মানিক বিপুল বিক্রমে অবলাকান্তকে আক্রমণ করে। এতে করে বহিরাগত ষাঁড়টি পরাজিত হয় এবং মানিক তাকে গ্রাম থেকে বিতাড়িত করে। গল্পের দ্বিতীয় কাহিনীটি আবর্তিত হয়েছে সীতানাথ কবিরাজকে কেন্দ্র করে। হাঁপানি রোগগ্রস্ত ও কবিরাজ এ কবিরাজ ছয় পুত্রের পিতা। দরিদ্র ও এ দরিদ্র এ মানুষটি পরোপকারী স্বভাবের অধিকারী। অন্যের চিকিৎসা করলেও নিজের চিকিৎসার ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। গ্রামের সবাই তাকে ভালোবাসে। এতে দেখা যায় একদিকে মানিক অবলাকান্তকে হারিয়ে গ্রাম থেকে বিতাড়িত করেছে, অপরদিকে সীতানাথ সুস্থ হয়ে উঠেছে। গল্পের তৃতীয় কাহিনীতে দেখা যায় গ্রামের মানুষরা জানতে পারে শহরে এক ব্যবসায়ী বাঁধ দেওয়ার পেছনে তার অবদানের ফলস্বরূপ উৎপাদিত ফসলের দুআনা অংশ চার বছর ধরে ভোগ করবে। তার এই অন্যায় আবদার গ্রামের কৃষকরা কিছুতেই মেনে নিতে পারে না। তারা একতাবদ্ধ হয়ে এক কৃষক নেতা চাষিদের দাবি ও পাওনার বিষয়ে সচেতন করে। তারা সবাই মিলে দৃঢ় সংকল্পবদ্ধ হয়, যে কোনো মূল্যে তারা ধান রক্ষা করবে বলে প্রতিজ্ঞা করে। প্রতিরোধের প্রস্তুতি শেষে সকলে জানতে পারে মানিকের জয় হয় হয়েছে, নিশাতাত সুস্থ হয়ে উঠেছে। এতে তারা অভূতপূর্ব আনন্দ লাভ করে এবং একসঙ্গে গভীর খাদ থেকে চিৎকার শুরু করে, তীব্রতার শেষ প্রান্তে গিয়ে থামে। এভাবেই শোণিত সেতু গল্পের কাহিনীটি সমাপ্তি ঘটে।